এক ঘন্টায় কত কিমি যাবে? তো খাতা pen নেই?
স্থির জল আরেকবার বলুন, স্থির জল।
বার কর কি। একটি নৌকার স্থির জলের গতিবেগ দুই কিমি, এই স্থির জল না, সরি, স্রোতের গতিবেগ দুই কিমি পার আওয়ার, স্থির জল নয় কিমি পার আওয়ার, পনেরো কিমি পার আওয়ার।
পনেরো মিনিট পার
সো নৌকার
তোকে অনুকূলে
স্রোতের অনুকূলে।
স্রোতের অনুকূলে এক ঘন্টায় কত যাবে? এবার দেখ আমি কি করছি, দেখ এখান থেকে টাকা, এই ওয়াই টানলাম, এটা দুই, এটা পনেরো, এই দুটো যোগ করলে কত?
হ্যাঁ, সতেরো।
অঙ্ক শেষ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তার কারণটা কি হচ্ছে? তার কারণটা হচ্ছে দেখ, কারণটা কি, কারণটা লজিকটা কি হচ্ছে দেখ, এই নৌকা, হ্যাঁ, এ দাঁড় টানছে, দাঁড় টানছে হচ্ছে পনেরো করে, আর স্রোত ঢেলে নিয়ে যাচ্ছে দুই করে, তাহলে এক ঘন্টা কত যাবে? সতেরো কিমি যাবে। বোঝা গেছে?
স্থির জল বলছে মানে আমরা স্যার বুঝে নেবো যে দাঁড় টেনে যেটা
এটা স্যার এটা অনুকূলে এক ঘন্টা কত অনুকূল মানে নিচের দিকে তো?
ও
যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
মানে স্টিল ওয়াটার মানে সবসময় বুঝে নেবো যে দাঁড় টেনে যেটা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই অনেক সব বলে দেয়, বোর্ড অফ স্পিড বলে দেয়, বোর্ড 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 স্পিড বলে দেয়, তখন ওটাই বোঝা গেছে সবাই?
হ্যাঁ।
স্রোতের বেগটা দুই মিটার এরকম।
স্রোতের বেগটা এখানে দুই, এখানে বলে দিয়েছে।
স্যার
এইবার এবার আমি মুখে মুখে অঙ্ক বলছি দেখ, তারপর রাতের বেলা বাড়ি ফিরে আজকে হ্যাপি নিউ ইয়ার করে কালকে সকালবেলা ঘোরাঘুরি করে পরশুদিন একবার আর এস করে বলবে তোদের যেই বই ইচ্ছা একটা নিয়ে বস, বসে যত যতটা শিখবি শিখে দেখ মিলছে কি মিলছে না, মিলছে কি মিলছে না, এটা ধৈর্য ধরে দেখতে হবে, কারণ সেকেন্ড বার কিন্তু জিজ্ঞেস করার জায়গা নেই, যা জিজ্ঞেস এখনই বলে নিবি।
স্যার
আচ্ছা, এবার আমি একটা মুখে মুখে অঙ্ক বলছি, তোরা আমাকে বল। একটা নৌকার, এই দেখ আমি মনে মনে, আমি মনে মনে বলি, আমি এখানে আগে কনসেন্ট্রেট, একটা নৌকার এটার গতিবেগ তিন, এটার পাঁচ, এখানে কত হবে?
আট।
ক সেকেন্ড লাগলো? ক সেকেন্ড লাগলো? কোথায় এগালে জানো? দেখে নাও কেন চাকরি পাও না, দেখে নাও। তুমি এটা বললে উইদিন সেকেন্ডে শিখে গেলে। এবার একটা ছেলে যে অঙ্কে ভালো, সে এক্স ওয়াই হ্যান ত্যান করতে শুরু করে দিল, তুমি দেখে কি বললে?
আট।
তোমার কত সেকেন্ড লাগলো? এক থেকে দু সেকেন্ড, গোল করতে তিন সেকেন্ড কি পাঁচ সেকেন্ড, তাহলে সব মিলিয়ে দশ সেকেন্ডটা কভার করলো। তোমার বরাদ্দ কত ছিল? তিরিশ সেকেন্ড। তুমি কত সেকেন্ডে বিট দিলে? কুড়ি সেকেন্ড। যদি দশটা অঙ্কে বিট দাও কত কত হচ্ছে? দুশো। দুশো সেকেন্ড মানে ক মিনিট? তিন মিনিট কুড়ি সেকেন্ড। এই তিন মিনিট কুড়ি সেকেন্ড যখন তুমি বিট দিয়ে দিলে না, তখন যখন তুমি বিট দিয়ে দিলে পরীক্ষার হলে, অন্যকে এবার অন্য কেউ সব পারবে, তুমিও সব পারবে। তুমি ওকে কত মিনিট বিট দিয়েছো? তিন মিনিট কুড়ি সেকেন্ড। যদি পরীক্ষায় টাইডাই হয়, ও তোমাকে কভার করতে পারবে না, কারণ তুমি অল টাইম এত মিনিট। এবার ধরো কোনো পরে প্রশ্ন ইংলিশ পেপারে তুমি আটকে গেছো, তুমি ভাবছো আমি দেড় মিনিট নষ্ট করছি একটা একটা প্রশ্ন করতে গিয়ে, ও এখানেও দেড় মিনিট, ও তো নষ্ট করার জায়গায় নেই, কারণ অলরেডি ও পিছিয়ে রয়েছে। এবার যদি নষ্ট করে পরের প্রশ্ন অব্দি কভার করতে পারবে না। কনসেপ্টটা বলতে পারলাম সবাইকে? ওকে, পরের অঙ্ক দেখো। একটি নৌকার স্রোতের বেগ পাঁচ কিমি পার আওয়ার, স্থির জল আট কিমি পার আওয়ার। নৌকাটি স্রোতের অনুকূলে দু ঘন্টায় কত যাবে?
টোয়েন্টি সিক্স।
দেখো ফার্স্টে আমরা কি করব, এইটা এখানে বলেছে কতদিন বললাম, কত বললাম,
পাঁচ পাঁচ
পাঁচ পাঁচ
এটা আট যোগ করলে কত?
পাঁচ আট পাঁচ তেরো।
তেরো
তেরো। এক ঘন্টায় তেরো মানে দু ঘন্টায় Twenty six.
টোয়েন্টি সিক্স।
কিছু বুঝতে অসুবিধা হলো?
না।
এনিওয়ান বুঝতে অসুবিধা হলো? কারোর বুঝতে অসুবিধা হলো? অসুবিধা হয়নি তো?
না।
ওকে, নেক্সট, স্টপ করে দাও।
এক ঘন্টা পর এক ঘন্টা।